এই সংবাদটি নিবেদন করছে
কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ।
রাস্তা তৈরির জন্য এনওসি দিচ্ছে না রেল। রাস্তা সংস্কারের দাবি ফের পথ অবরোধ করে ভোট না দেওয়ার হুঁশিয়ারি দিলেন জলপাইগুড়ি শহরের পাঁচ নম্বর ঘুমটি এলাকার বাসিন্দারা। পাঁচ শতাধিক পরিবারের যাতায়াত পাশ দিয়ে চলে গিয়েছে রেল লাইন। লাইনে গা ঘেঁষে চলাচলে প্রায় এক কিলোমিটার রাস্তা নিয়ে চরম দুর্ভোগে এলাকার বাসিন্দারা। নেই জল নিকাশি পথবাতির ব্যবস্থা। বর্ষায় জল কাদা পেরিয়ে যাতায়াত করতে হয়। ভাঙা রাস্তার কারণে টোটো রিক্সা না আসায় সমস্যায় পড়তে হয় ছাত্রছাত্রীদের। গত লোকসভা নির্বাচনের আগে নো রোড নো ভোট লেখা পোস্টার হাতে অবরোধ করেছিলেন বাসিন্দারা। আক্ষেপ তাতেও কাজ হয়নি। আবারও রাস্তা না তৈরি করে দিলে ভোট দেবেন না, অবরোধ করে হুঁশিয়ারি দিলেন বাসিন্দারা। বাসিন্দাদের ক্ষোভ যথাযথ মেনে নিয়েছেন স্থানীয় কাউন্সিলর শুভ্রা দেব। জানান, এই রাস্তা সংস্কারের জন্য নিজেদের সাংসদ তহবিল থেকে অর্থ বরাদ্দ করেছিলেন প্রদীপ ভট্টাচার্য, কিন্তু রেল এনওসি না দেওয়ায় রাস্তার কাজ করা যায়নি। অভিযোগ অস্বীকার করে রেলের যাত্রী সুরক্ষা কমিটির সদস্য শ্যামপ্রসাদের বক্তব্য, রেলকে চিঠি না করে দায় এড়াতে চাইছেন পুরসভা। রেলকে চিঠি করলেই অনুমতি পেয়ে যাবে বলে দাবি করেন তিনি।
এই মোড়টা অবধি পাঁচ নম্বর গন্ডির।
কেন?
হেঁটে যেতে হচ্ছে, টোটোয় রাস্তা দিয়ে কোনো টোটো যাবে না, কিছু না। টোটো ও শনি মন্দির পার করা অনেক দূরে, ওখান থেকে ওই মোড় থেকে এই মোড় অবধি হেঁটে যেতে হয়।
সমস্যা হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টোটো আসে না
টোটো কোনো টোটো আসে না এই রাস্তা দিয়ে। টোটো বলে ভাঙ্গা রাস্তার জন্য যাবো না।
আমরা এই যে পথ অবরোধে নেমেছি no road no vote স্লোগান দিয়ে।
কেন?
এই যে আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের এই রাস্তাটা প্রায় পনেরো কুড়ি বছর ধরে এরকমই আছে, একদম মানে খুবই অসুবিধা হয় যাওয়া আসা করতে। বর্ষার দিনে জল জমে যায় রাস্তা, বাচ্চারা স্কুলে যেতে পারে না জলের জন্য, প্রত্যেকটা বাড়িতে জল ঢুকে যায়। ড্রেনটা সংস্কার করা, রাস্তাটা আমাদের খুব দরকার।
কাউন্সিলর
কাউন্সিলরকে জানানো হয়েছে, সবাইকেই জানানো, সবাইকে চিঠি করা হয়েছে, কেউ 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 কিচ্ছু করছে না।
আর রেল দপ্তরকে তারা কেউ কোনো কিছু করছে না।
No road no vote.
আচ্ছা, কেন?
কারণ হচ্ছে আমাদের এই রাস্তা, আমার তো বিয়ে হয়েছে তেরো বছর, আমি তেরো বছর যাবৎ এরকমই দেখছি, কোনো সংস্কার নেই, কোনো কিচ্ছু নেই, ড্রেনেরও এরকম অবস্থা। এবং বর্ষাকালে ড্রেন উপচে পড়ে, রাস্তা ডুবে যায়, আমাদের যাতায়াতে খুব কষ্ট হয়। কোনো মানে গাড়ি ঢুকতে চায় না, টোটো পাওয়া যায় না, টোটোরও খুব সমস্যা হয় আমাদের। মানে প্রতিদিন আমরা যখন বের হই, প্রতিদিন বের হতে হয় আমাদের, কোনোদিন আমরা টোটো পাই না, আমাদের খুব ঝামেলা হয়ে যায়।
এখানে অনেক রুগী বয়স্করা রয়েছে।
হ্যাঁ, তাদেরও খুব সমস্যা হয়। এর জন্য আমরা চাই রাস্তা এবং ড্রেনটার জন্য খুব মেরামত হয় এবং সংস্কার করা হয়।
আমাদের একটাই বিষয়, আমাদের রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ অবস্থায় পড়ে আছে। রাস্তার পাশে যে ড্রেন, সেই ড্রেনটি ড্রেনের কোনো নিকাশি ব্যবস্থা নেই। রাস্তার যে কলগুলি আছে সেই কলের মানে জল পড়ছে না, রাস্তায় পথবাতি জ্বলে না রাতের বেলা করে। তো সেই রাস্তাটা যেটা আমাদের সংস্কার করে দেওয়া হোক, ড্রেনটা সংস্কার করে করে দেওয়া হোক, রাস্তা পথবাতি দেওয়া হোক। বিশেষ করে আমাদের রাস্তাটা খুব প্রয়োজন। এই রাস্তায় কোনো ফায়ার ব্রিগেড ঢুকতে পারে না, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, বাচ্চাদের স্কুলে যাওয়া থেকে শুরু করে পেশেন্টদের মানে হাসপাতাল বা ডাক্তারের কাছে নিয়ে যাওয়াতে প্রচণ্ড অসুবিধা হয়।
কাউন্সিলরকে জানিয়েছেন বা রেল?
রেলকে জানানো হয়েছে, রেল এর আগে চিঠি করা হয়েছে, রেলের যদি এই রাস্তা করা হয় রেলের কোনো আপত্তি নেই। প্রশাসনকে জানা হয়েছে, জানানো হয়েছে। প্রশাসন যেন একটু নজর দেন, আমাদের একটাই অনুরোধ প্রশাসন।
রাস্তাটা দীর্ঘদিন যাবতীয় খুব অবস্থা খারাপ আর কি, কারণ ওই দিক দিয়ে কোনো রকম ওই অ্যাম্বুলেন্স থেকে শুরু করে বা কোনো ফায়ার ব্রিগেডের গাড়ি কিচ্ছু ঢোকে না, খুব খারাপ অবস্থা গাড়িটা। ওরা এর আগেও এর আগেও বোধহয় একটা ইলেকশনে ওরা পথ অবরোধ করেছিল, কিন্তু হয়নি। তো আমি কাউন্সিলর হয়ে আসার পর এই রাস্তাটার জন্য একটা অর্থ বরাদ্দ হয়েছিল রাজ্যসভার এমপি প্রদীপ ভট্টাচার্যের থেকে, তো রেল এনওসি দেয়নি আর কি, তার ফলে ওই রাস্তাটা করতে পারিনি। তখন ওই টাকাটাকে অন্যত্র খরচা হয়েছে, ওই কালোডোবা থেকে পাঁচ নম্বর ঘুমটি অবধি রাস্তাটা করা হয়েছে, যেহেতু রেল এনওসি দেয়নি তার জন্য।
আর এই রাস্তাটা এখন?
এখন তো পৌরসভায় দিয়েছি বা আরও এনবিডিডি বা এসজিডি সবখানেই দেওয়া আছে, যদি অর্থ বরাদ্দ হয় তাহলে হবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন, আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wear specialist shop Kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার, নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন eight four three six six three four zero two one এই নম্বরে।